এই মৎস্য প্রজেক্টে দুই প্রকার মাছ এখন আমরা দিয়েছি, একটা হলো কই মাছ, একটা হলো শিং মাছ। অনেক মাছ আছে, অনেক দেওয়া হয়েছে, প্রায় লাখখানিক মতো মাছ দেওয়া হয়ে গেছে। এই যে এরা এই পুকুরটা তদারকি করে, কি বুঝতেছো কয়দিন হলো পুরো কথা হয়ে কি হয়েছে?
আপনার 1700 কেজিতে ছাড়ছি, এখন মনে করেন 500 এসছে।
কই মাছ আজ কয়দিনে? 20 দিনে
20 দিনে 500।
কই মাছ।
জি,
হ্যাঁ, তাহলে আমরা এই আশা আগ করতেছি, এই হারে যদি মাছটা যদি ইয়ে করা যায় তাহলে 3 মাসের মধ্যে, তাকে 4 মাসের মধ্যে আমরা কইটাকে আমরা বাজারজাত করতে পারবো। আর শিং মাছটা একটু সময় লাগে, এটা একবারে বছর শেষে তুলে মানে শীষে উঠাতে হয়, সেটা পরে। তো কইটা আমরা এখন থেকে আর 2 মাস থেকে 3 মাসের মধ্যে আমরা বাজারজাত করতে পারবো। কই মাছটা একটু ইয়ে করে দেখে, 2 তারিখে দেওয়া হয়েছে, আজ 23 দিন হচ্ছে। তখন ছিল 1700 কেজিতে, এখন কেজিতে আসছে 500।
500।
এই হাতে হয়ে গেলে আমরা 3 মাসের মধ্যে ইনশাল্লাহ বাজার করতে পারবো।